নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। বাবার শরীরটাও স্বাভাবিকই, আর যেরকম থাকি আর কি, খুব ভালো তা না, খুব যে খারাপ তাও না। তবে এমনিতেই বাবা অনেক দুর্বল হয়ে পড়ছে, গত বছরের তুলনায় বছর শারীরিক দিক থেকে অনেক দুর্বল। তো আজকে রাজমিস্ত্রি আসছে সকালেই, কিন্তু সমস্যা হয়েছে ইট এখনো বাড়িতে এসে পৌঁছায় নাই, লেবারের সমস্যা। তো দুদিন ধরে চেষ্টা করতেছি, কিন্তু মানে বনি বনা হচ্ছে না। তো দেখা যাক আজকে বিকালের দিকে ইট আসে কিনা। আর যে করেই হোক একটু কষ্ট বেশি পড়লেও বাড়িতে ইট আনতে হবে। অল্প কিছু ইটই রয়েছে, ওগুলো হলেই বাড়ির কাজটা শেষ হয়। তো ছোটদারা গতকাল চলে গেছে, বাড়িটা খুব ফাঁকা ফাঁকা মনে হইতেছে। কারণ দুই দাদা যখন ছিল তখন তো তিনজনই বেশ কাজে ব্যস্ত ছিলাম, সময়টা বেশ ভালো পার হয়েছে। বিভিন্ন রকম কথাবার্তা, হাসি ঠাট্টা সবকিছু মিলে ভালো একটা সময় পার হয়েছে। কিন্তু দুটো দিন একটু খারাপ লাগবে আর কি। এদিকে আবার বড় ভাইয়ের বাড়িতে বাইরেও আসছিল, চলে গেছে, বড় ভাইয়ের মনটাও সেরকম ভালো না। তো লেবারে আসছে, সরি রাজমিস্ত্রি আসছে, দেখি এখন কোন সেটে কাজ ধরে, কারণ ইট না থাকলে তো তাদের কাজ করার মতো তেমন কিছু নাই। অল্প কিছু ইট আছে, মানে এটা দিয়ে বোধহয় সামনের যে সিঁড়ি আছে ওইটা বোধহয় করার চিন্তা ভাবনা আছে। তো যাই বাড়ির দিকে তাদের কাজগুলো দেখি, নিজের সাথে কিছু করার চেষ্টা করি। ধাপ কয়টা হবে সাইফুল ভাই?
তিনটা হবো।
তিনটা।
হুম, বেশি না গেলে তিনটে সুন্দর করে
যেভাবে ভালো হয় সেভাবে দেন। এই দরজা বন্ধ করে দেওয়া লাগবো তাই না?
সুন্দর
এটা
হয় না আম্মুকে আপনি দিবেন সাবাত আপনি দিয়ে নয় তারপরে।
হ্যাঁ, এটা আছে এই যে কয়টা, তো শুধু সিঁড়িটাই হবে বাড়ির ঘরের সামনে।
সিমেন্ট আছে পরে পনেরো বস্তা আনছিলাম, এখন আছে পাঁচ চার নয় দশ বস্তা আছে।
কম লাগে না গো,
শাহজাহান ভাই তো ফোনই ধরলো না,
কি কয়
ফোন তো ধরলো না, ফোনটা ধরলো না, এটাই করে পারতাম, নাহলে আমার এই যে কত বাজার আছে আমার লেবার ঠিক করে লাগবো।
গাল লেগেছে গা।
সিঁড়ি ছুটাই দিলাম, কি বলেন? চলবো না এটুকে? চলবে না এটুকে? হবে তো। বাঙ্গাই তো খাওয়াইলেন, এগুলো কি ঘরে খাওয়াইতে পারবেন?
হ্যাঁ
হ্যাঁ ঘরে
একটা দুটো খালি দিলাম এনে।
ভালো হয়েছে।
আদলে মাদলে যা আছে খাওয়াই দেন খালি ঘরের ভিতরে।
বিশ গাড়িটা মিস্ত্রি দি।
না এটা আমাদের সিঁড়ির কাজ প্রায় শেষের দিকে, ফিনিশিং এখন।
হ্যাঁ ডাক্তার তো কিছু নাই, অন্য সমস্যা হবে পারাইব।
আজান দিয়ে ফেলছে।
কি স্নান করবো না বাবা?
ভালো লাগে না
স্নান করো একটু সাহস করে।
মাথায় জল
খালি শীত আজকে তো রোদ আছে, ভালো বাতাস আছে অবশ্য।
রোদে বসে তাও শীত করে
তো জ্বর টর আছে নাকি আবার?
এবার না।
দেখি হালকা জ্বর আছে, এই জন্য শীত শীত বলে। নাপা হয়ে দেবে না, তাহলে যাবে যাবে না। আজকে রান্না হবে নিরামিষ তরকারি। এখানে সবজি আছে মূলা, আলু, সিম, বেগুন, পাঁচ ফোড়নের সম্বার দেওয়া হয়েছে। এখন একটু কষিয়ে নেই সবজিটা যাতে নরম হয়। হলুদ মরিচ সব দেওয়া হয়েছে, কষানো হয়ে গেছে। এখন একটু ঝোল দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে।
সিঁড়ির কাজ কমপ্লিট, সুন্দর দেখা যায়।
সিঁড়ির কাম শেষ হয়েছে না অবস্থায়।
না,
ফিনিশিং রয়ে গেছে না? হ্যাঁ, ফিনিশিং আর বাকি আছে।
ওই যে কুমড়াটা কিন্তু ডাউন খাওয়া আছে ফুল হয়েছে
ফ্লোরের চেয়ে ডাউন খাওয়া থাক, জলটা যেন নিচ দিকে গড়িয়ে যায়। ডাউন খাওয়া না থাকলে তো তোমার
না, ডাউন থাকলো একভাবে থাকলো না, কিন্তু ওই যে মাঝখানে ডাউন খাওয়া, ওই ফুলের এসে যে একটা ডাউন খাওয়া। এই যে ফুলই গেছে না, ফুল গেছে না, ওই ডাউন তো ডাউন আর না
ফুলে যাওয়া দে হয়েছে।
ভিতরেও দিবেন না, রুমের ভিতরে
কি না, এটা চৌকি থাকুক, ওটা ফুল করে না দিবি।
ফ্লোর করে।
এমরা করা হলে চৌকি হরে হেলাই, বুঝলেন না?
হ্যাঁ,
দেখে দিস না।
ওটা বাদ খালি, ওটা কোনো কাজে বানা হন, উলুমুলু ধরে গেছে গা, তাই না?
জ্বালানি, জ্বালানি
ওটা জ্বালানি এখন, ওটা অন্য কোনো কাজে লাগবে না। শুকলাল দা খাটটা ধরে বেঁধে নিয়ে হামু ঘরে ঢুকে দি মানে ব্যাস লাগে গাও
দেই সুমিত্রা যদি না করে তাহলে দেন যাবে না।
না। তো কইছি তো সমুদ্র যদি নাই তাহলে কোনো কথা নাই, নাহলে ওটা আপনি আসলে
মাঠে ফসল হয়েছে বেশি।
একসাথে কটা খেয়ে নিলে ভালো তো দাদা।
হ্যাঁ খাও, মাঠে ফসল দেখছে ভালো।
হ্যাঁ,
মানে রায়গঞ্জ ওই জন্য খালি ইয়ে জায়গা, খালি ভুট্টা ওনে মাকাই খালি।
চৈত্রের ফসল ভালো হয় না, ধানও তো হয়, মানে যে রূপা ইরি ধান বুনে সবই হয়।
হুম, ধান হয়, রুই হয়, রূপা হয়, কিন্তু ভুট্টাটা বেশি মনে সরিষা বনে না। সরিষা হয়তো যে বলছে এনে ভালো ধান সরিষা হয়েছে,
হুম,
সরিষা বাজার কম করে
সবজিটা পাথর করে ভালো করে।
সবজি। আর বেশিরভাগ ওখানে যে ফলের আবাদ করে মানুষ। একজনে যে দশ বিঘা পেয়েছে যে পেয়ারা আবাদ করছে না, আর বড়ই, হ্যাঁ বড়ই দেখলাম এই যত বড় বড় ওর পাঁচ বিঘা হলো মনে করো যে বড়ই, আর আর পাঁচ বিঘা হলো পেয়ারা।
হুম, আর পাঁচ বিঘা পেয়ারা।
হুম, আরে পেয়ারা দোষে গো বেতনের মতো।
ফসলে কি করবো উনি
হুম
বেশ বারো মাসে
না, ফলের আবাদ যত্ন করা লাগে, আর পোকা টোকা না ধরে।
না দেয় যত্ন করে বিষ ব্যবহার করেছে মানুষ টালের মধ্যে দুইজন তিনজন করে আছে।
হুম
আবার কোনো কোনো জায়গায় তেজপাতার আবাদ করছে।
তেজপাতার আবাদ তো অনেক আগে থেকেই
হুম, আগের চেয়ে কমছে, কাটছে। ওই তেজপাতা আবাদ কাইটে ওই যে গাছ কাইটে আবার ই করছে, ফলের আবাদ করছে।
ফলের আবাদ।
ওটা পয়সা পাই গায়ে টাকা।
বলছি লেবু কাটবো, লেবুর কথা মনে নাই, লেবুটা নিয়ে আসি। তারা এখন পয়সা ধরতেছে
আবার কি করছে পয়সা দিবে।
একশো বিশ টাকা দেড়শো টাকা কেজি এরকম লেবু।
লেবু তো কয়েক বছর আগে খুব সস্তা আছে, অনেক লেবু যা পয়সা
হুম হুম
দেড়শো টাকা হবনি রোজার মধ্যে।
সস্তা হবে যখন আবার যে লেবুর সিজনটা চলে আসবে তখন।
না। লেবু তো যারা টাল করে বসে ওকে বারো মাসে টানে।
হুম, বারো মাসে গাছে আছে
হ্যাঁ, দক্ষিণ এলাকা আমার শ্বশুর বাড়ি এলাকায় নেই খুব লেবু গাছ আবার টাল।
অনেক।
দক্ষিণে যা ইয়ে আড়িগ্রাম কুসুরের ওদিকে, ধানতারা ওদিকে লেবু গাছের বাগানে।
আটিগ্রাম দামতারা বিঘাকে বিঘা লেবুরি।
এই যে শুরু হয়েছে কাউলিবেড়া থেকেই, আরে ইয়ে থেকে, এই যে কালীঘাট থেকে শুরু হয়েছে।
রুয়েল পারলি রুয়েল পারলি।
হ্যাঁ, বাইলা পার হইলেই লেবু।
হুম
কোথায় সব লেবু আবার দশে দেখে সব কিছু আছে, কোনো অভাব নেই। আমি খালি শুনছি মানুষে খালি আগে খালি কইছে ইন্ডিয়ায় গেলে আদর করে না, কিন্তু সবাই যথেষ্ট আদর করে, সবাই আদর করে।
না
এই আমার বাংলাদেশের মতো খেমচি আদর করে।
মানে ইন্ডিয়া।
ঘরে এমনি আছে না, পিটানো ঠিক আছে না,
হ্যাঁ, এই দিকে হরান।
লসা লাগবো।
হ্যাঁ, এটা সমান করে।
আচ্ছা তাহলে আমার রুমে না লাগবো। মাটি ই ঠিক আছে, লেভেল ঠিক আছে।
হ্যাঁ, লেভেল ঠিক আছে। ফুলের উঁচা করে দেন না, টিন রেখে দেন না।
হ্যাঁ তাহলে ওগুলো আমার ওই রুমে চাপে ফেলাই নাকি?
আপনার
নাহলে যে করেছে মানে যে করে এই এই রুমে তুই। সাইফুল ভাই তাহলে আমি চললাম
কোন দেবেন গা?
পড়াইতে
কোন দেবেন?
যাবো। আপনার রুম কি?
তো যামু এক সময় যামু, কারণ
আমার তো টাইম ওভার যায় না। হয়ে গেছে আপনার? হয়ে গেছে না দেরি হবো?
এই যে পাঁচ মিনিট
আচ্ছা
স্টিলের দাগটা মুছে দিবেন।
তো পরে টরে আসলাম, শুকলাল দাও আসছে, শুকলাল দার সাথে সেভাবে যে আগে যে গল্প টল্প করতাম সেই সময়টা মানে আর করতে পারতেছি না। ইন্ডিয়া কোথায় প্রথমে গেলো, কিভাবে কি করলো একটু শোনার জন্য আসলাম আর কি। কোন কোন জায়গা ভালো লাগলো।
আমরা ইন্ডিয়াতে গেছি চিকিৎসার দিকে, চিকিৎসা করতে গেছি, ওই উপলক্ষে আর কি আত্মীয় স্বজন বাড়ি একটু ঘুরে আসলাম।
প্রথম কোথায় গেছিলে?
প্রথম কলিকাতা গেছি,
গেলা কি ই হয়ে যে কি হিলি হয়ে না বেনাপোল হয়ে?
না বেনাপোলে গেছি,
কলকাতা ডাইরেক্ট?
কলকাতা গেছি ডাইরেক্ট। বেনাপোলে ইয়ে বনগাঁও গেছি, বনগাঁও থেকে শিয়ালদা গেছি, শিয়ালদা থেকে কলিকাতা ঢুকছি।
আচ্ছা আচ্ছা।
কলিকাতা
তো ইয়ে থেকে শিয়ালদা,
শিয়ালদা থেকে কলিকাতা গেলাম। কলিকাতা মণিপাল হসপিটালে ডাক্তার দেখালাম, ডাক্তার দেখিয়ে আর কি আমার মোটামুটি মানে আমার হোটেল ভাড়া ছিল, হোটেল ভাড়া করে থেকে মানে চার দিন মতো লাগছিল কলকাতা।
কলকাতা,
চার দিন আসলাম, পাঁচ দিনের দিন আর কি আবার রওনা দিলাম। রওনা দিলাম রায়গঞ্জের দিকে, রায়গঞ্জে গেলাম। রায়গঞ্জ হ্যাঁ কাগজ আছে, অনেক মেলা আত্মীয় আছে।
রায়গঞ্জ, ওই জিয়ারদের এখানে। ও জায়গায় তো অনেক আত্মীয়।
যাই হোক ও জায়গায় যে সবাই আর কি অনেক আদর্শ বোধহয় করছে, আদর্শ বোধহয় যথেষ্ট গ্রহণ করছে, সবাই আদর করছে।
ও জায়গায় কয়দিন ছিল?
ওখানে আসছিলাম সাত দিনের মতো আসছিলাম।
এক সপ্তাহ, সাত দিন। ও জায়গা থেকে গেছে পরে ইয়েতে ফালাকাটা,
হ্যাঁ এক না ওইদিকে ওখান থেকে গেছে একবারে মালদাতে।
মালদা। রায়গঞ্জ থেকে তো মালদা কাছে।
হ্যাঁ মালদা ওখান থেকে বেশি সময় লাগে, দুই
ও বেশি খুব একটা দূর না,
হ্যাঁ
ঘন্টা সময় লাগে,
কাছে কাছে।
হ্যাঁ।
দুই ঘন্টার ব্যাপার আর কি। মালদা
মালদা, মালদা কোন জায়গায়?
কুপাদাও সাইডে গেছি, কুপাদাও গাড়াপাড়া, তারপর জাগলডাঙ্গা, ডাঙ্গাপাড়া এদিক দিয়ে আর কি আসছিলাম।
কোথায় চলে গেছিল? ও আচ্ছা। হুম
করদা এদিক দিয়ে আসছিলাম, গঙ্গারামপুর গেছি, বুনিয়াদপুর তো বুনিয়াদপুর উপর দিয়ে যাওয়া লাগে,
হুম। হ্যাঁ, ওই জায়গা থেকে আবার দেখলাম যে ইয়ে ভিউয়ার্সদের ওখানেও গেছিলে।
বুনিয়াদপুর। ও লাস্টে আর কি আমাকে বেড়ানো শেষ করে আবার ডাক্তারের কথা ছিল যে আসার সময় আবার ডাক্তার দেখাইতে হবে।
হুম
তো ডাক্তার আবার দেখে আসলাম, দেখে এসে আবার তো একদিন আসে আর কি
যে যে ডাক্তার দেখাইছিল, ডাক্তার এক মাসের ওষুধ দিয়ে দিছিল।
হুম।
ওই আমরা স্যারও মোরে আর কি ঘুরছি, ঘুরে টুরে আবার আসার অবস্থায় আর তো কলিকাতায় দিদির সাথে যোগাযোগ হয়েছে।
আবার ডাক্তার ওষুধ আবার এক মাসে নিয়েছি, এক মাসে খাইতে হলো ওনার
তোমার বোনের বাড়ি এগুলো কোন সাইডে?
এটা ওই যে মালদা,
ওই কুবা ধরেছে।
মালদা। ও, আমি ভাবছি কি জানি যে জলপাইগুড়ি ফালাকাটা এই সাইডে নাকি।
মালদার যে ইয়ে গো বাড়ি, ঠাকুর বাড়ি, জিয়স গো বাড়ি জিয়ে রায়গঞ্জ।
না না এটা আছে আর ওটা আছে, এটা ওদিকে যাই নাই, সময় পাই নাই।
যাওয়া হয় নাই না?
উত্তরবঙ্গে আছে, উত্তরবঙ্গে যাওয়া।
আরে আসার সময় তো ডাক্তার দেখিয়ে এসে পড়ছি, এসে সব জায়গায় ঘুরছি। তারপরে আর হলো যে সময় আমরা আবার যাই রিপোর্টটা আনতে হইব, আর ওষুধও এক মাসে নিয়ে আইছি।
হুম।
আর ওই জায়গায় ফোনে ফোনে যোগাযোগ হয়েছে এর সাথে আর কি, দিদির সাথে কলিকাতা।
ওই রাখি দিয়ে আলোচনা ইয়ে ফোনে ফোনে যোগাযোগ হয়েছে, তো ওনা বললো যে আমার বাসায় নাই এসে যাওয়ার কথা।
তখন গেলাম আর কি বাধ্যগত ডাক্তার ওখান থেকে দেখিয়ে টেকিয়ে আবার ওষুধপাতি নিয়ে রওনা দিলাম।
কারণ মানে
রাখিদির বাসায়ও ছয় দিন আসছিলাম,
ছয় দিন অনেক দিন আছে।
ছয় দিন না,
ছয় দিনে পাঁচ দিন ছয় দিন একই, ছয় দিনের মাথায় আইছি।
কিন্তু আগে আরো থাকার আদর করছিল, আমাকে আবার সময় নেই।
মানে ওনারা মানে পনেরো দিন চাষ পার দেবো না, মানে আমার বলছে আমার যদি মন বাজারে করে যান তাহলে যাইবেন, অনেক দিকে তো আমার সময় খারাপ, উনি এসে বললাম
হ্যাঁ, আমাকে আবার সময় নেই তো। হ্যাঁ, কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণে আদর করছে, খুব আদর করছে।
মানে যাইতে হলে সব জায়গায় যাইতে হলে মিনিমাম দুই মাস সময় লাগবে।
দুই মাস সময় লাগবে।
হ্যাঁ,
তাহলে
তারপরেও কলিকাতা অনেক মানুষের ফোন দিছে, সব জায়গায় যেয়ে পারে নেই, এক গুসার ওখানে যেয়ে পারে নেই, গুসাই তো অনেক রাগ করে বসে দিচ্ছে।
আবার এক জায়গায় তো যাই পারি নাই ওই যে ইয়ে। হুম।
যাই হোক হ্যাঁ
দাদা আমার ফোন দিয়েছিল দুই দিন যে শুকলাল দা আমার কথা দিয়ে দেখা করলো না, আসলো না।
আসলে চেষ্টা করছিলাম,
আর আমাকে দুই মুড়া পাসপোর্টের মেয়াদ জায়গা ফুরিয়ে এমন বিপদে পড়ছি, আমাকে যাওয়ার ইচ্ছা আছে।
আমার তো আমার যদি নব্বই দিনের বিষয় করে দিত তাহলে থাকারতাম, কিন্তু আমার তো টোটাল ছয় মাসের বিষয় দিছে, তিনবার তখন দেবো, একবার যদি আমরা ব্যতিক্রম করি তাহলে আবার সমস্যা হবো বর্ডারে।
হুম, যাওয়ার ইচ্ছা আছে।
হুম।
আর আমরা প্রথম না, দুই একবার ঘুরে
আর প্রথম
এখন
আইলে।
গেছি দুই একবার,
ঘুরে আসলা যে করে তোমাদের অভিজ্ঞতা কেমন লাগলো?
খুব ভালোই লাগলো আর কি, খুব ভালো যাই হোক, ভালো মন্দ হলো এটা মানুষের মানবতা দিয়ে, মানুষের মানবতা ভালো আর কি।
আর এমনি কি কোনো এমনি তো খালি আত্মীয় স্বজন আত্মীয় স্বজনের বাড়ি এই সমস্ত ঘুরে তো সময় কেটে গেছে না? এমনি তো আছে না যে ভালো জায়গা দেখা এগুলা তো হয় নাই না?
সময় কেটে গেছে। ওই তো আমার দুই যে দেশের বাড়ি গেছে, না না জায়গা জোগা দেখি নাই, জায়গা জোগা দেখি না, কোনো কিছু করে নাই, খালি
যেমন আছে যে তোমার এই যে কি সমুদ্রের পাড় এগুলা।
আর আমরা গেছি ডাক্তার দেখাইবে, ওই সমস্ত কথায় আমাকে দরকার নেই, আমরা তো ওই সমস্ত জায়গায় যাই নাই।
না না ওগুলা জানি ওই যে দেখছি যে কলিকাতা তো মা কালীর মন্দির দেখছি, ওই মন্দিরটা দেখে আর কোনে পূজা টুজা দিয়ে আইছি।
আচ্ছা, যাক যাক শুক্লাল ঘুরে আসছে, চিকিৎসাটা করার জন্য গেছে, চিকিৎসা করার জন্য আবার যাবে না?
হ্যাঁ আবার দুই মাস পর জানলাম
হ্যাঁ, চিকিৎসাটা সুন্দরভাবে করে আসুক, মানে যে সমস্যাটা আছে সেই সমস্যাটা যেন কেটে যায়, ডাক্তারের পরামর্শে চিকিৎসা। এটাই বাংলা বাংলাদেশে তো বাংলাদেশে তো হলো না, তাই না?
আবার নিয়ে আইছি ওষুধ, এক মাসের ওষুধ নিয়ে আইছি।
বাংলাদেশে হলো না, আবার কলিকাতা হয়তো অন্য জায়গায় পাঠিয়েছে, সমস্যা।
না, সে পাঠাইছে তো, সেখানে তো সে ডাক্তার পারে নাই, অন্য জায়গায় পাঠাইছে, সেখানে অবশ্যই সে পারবে, সেই ইয়েতে পাঠাইছে।
হুম হ্যাঁ। যাক।
তো রাত্রি হয়ে গেছে, সময় অনেক হয়ে গেছে, ধৈর্য ধরে আপনারা আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।